দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল সৈকত শহর দীঘাতে। মঙ্গলবার দুপুর নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার দীঘার একটি ব্যাগ দোকানে আচমকা আগুন লেগে যায়। এর ফলে পর্যটক শহরে দীঘাতেই চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পাশে থাকা দোকানিরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে দীঘা থানার পুলিশ, দমকলের দুটি ইঞ্জিন। এরপরই তারা আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক সূত্রে জানা যায়, ওয়েল্ডিংয়ের কাজ চলার সময় আগুনের ফুলকি ছিটকে এসে আগুন লাগে। তবে কিভাবে লাগলো এই আগুন সে বিষয়ে সমস্ত দিক খতিয়ে দেখছে দীঘা থানার পুলিশ, দমকলের আধিকারিকরা।
দাদা, নিউ দীঘার ক্ষণিকা মার্কেটে আগুন, কি বলবেন, কিভাবে লাগলো?
দেখুন, আমাদের কাছে যেটা খবর ছিল যে গিয়েছে আমাদের এখানকার দোকানদার বলে যে আগুন লেগেছে। আমরা এসে দেখি, আমি দমকলের খবর দিই, দীঘার থানার ওসিকে জানাই। আমরা এসে দেখি যে মোটামুটি আগুন একদম ক্ষিপ্র গতিতে, দমকল এসে এবং সকলের প্রচেষ্টা আপাতত আগুন এখন ছটা দোকানে আগুন লেগেছে।
কটা দোকানে আগুন লেগেছে? ক্ষতির পরিমাণ কেমন হতে পারে?
ক্ষতির পরিমাণ প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা।
একটা অভিযোগ উঠে আসছিল দমকল অনেক দেরি করেছে, তার জন্য আগুনটা দ্রুত ছড়িয়ে গেল।
দমকল আসতে প্রায় আধ ঘন্টা সময় লেগেছে। যখন কিছু হয়ে যায় অনেকে মানে অভিযোগের কথা তুলে ধরে, সঙ্গে সঙ্গে আমরা যখন ছুটে আসি তার আগে দীঘা প্রশাসন চলে এসছে, পুলিশের অনেকে পদাধিকারী এখানে ছিলেন। পরে ওখানে একটা অসন্তোষের এখানে দমকল যেহেতু লেট এসছে, আধ ঘন্টার ভিতরে দমকল ছুটে এসে মোটামুটি আগুন নিয়ন্ত্রণে নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম অশোক চন্দ্র প্রধান, প্রতিমা।
কারণ বলতে আমরা যারা এসে দেখলাম পরপর ছটা দোকান যে আগুন লেগেছে, উত্তর দিকে যে দোকানটা রয়েছে রতন মহাপাত্র বলে যার দোকানটা, জগদীশ দাস মহাপাত্র, তার ডাকনাম হচ্ছে রতন মহাপাত্র, তার দোকানে ওল্ডিংয়ের কাজ করছিল, ওল্ডিং মিস্ত্রি কাজ করছিল। তার একটা সাধারণ জ্ঞান থাকা উচিত, পাশের দোকানটা বন্ধ রয়েছে সেটা, এবং দাহ্য পদার্থ রয়েছে যেমন মাদুর, দোলনা এইসব রয়েছে। সে কিন্তু বুঝতে পেরেছে প্রথমে যে আগুনটার ফুলকিটা পড়ে দোলনার উপরে, যেহেতু শাটার দুদিকে শাটার বন্ধ ছিল, এটা দোকানদারের নিরাপত্তার জন্য শাটার করে, কিন্তু শাটার যে কত বিপদ আজকে তা প্রমাণিত হলো। তো সে আগুন লাগা দেখা অবস্থায় ও চেষ্টা করেছে আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি, তখন ও যন্ত্রপাতি ছেড়ে দিয়ে পালিয়ে যায়। তারপরে আগুনটা ভেতরে পুরো গুমোট হয়ে যখন পুরো বাস্ট হয়ে উপরে আগুনে ফুলকি উঠে, তখন পাবলিক পাশাপাশি দোকানদার সবাই দেখতে পায়।
কটা দোকানে আগুন লেগেছে, কত ক্ষতি হতে পারে বলে মনে হচ্ছে?
ছটা দোকানে আগুন লেগেছে।
ক্ষতির পরিমাণ কত হতে পারে?
ক্ষতির পরিমাণ শুনুন, ক্ষতির পরিমাণ ধরতে গেলে আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে চাই, দীঘার মতন পর্যটন ক্ষেত্রে যেখানে এত হোটেল রয়েছে, এখানে হাজার হাজার দোকান রয়েছে, কিন্তু সেই রামনগর থেকে ফায়ার অফিস আছে, এখান থেকে দীঘা থানা এক ঘন্টা আগে আসে পৌঁছানোর পরেও এক ঘন্টা পরে ফায়ারের টিম ঢোকে, তখন পুরো দোকান ভস্মীভূত হয়ে যায়। আমরা দাবি করছি সাধারণ পাবলিক হিসাবে আমরা প্রশাসনের সর্বস্তরের সমস্ত কর্মকর্তাদের কাছে জ্ঞাতার্থে আনতে চাই যে দীঘার একটা ফায়ার স্টেশন হোক, আমাদের এটা দাবি।
দীঘা একটা।
কিছু মালপত্র উদ্ধার করা গেছে, কিন্তু অর্ধেকের বেশি মালপত্র নষ্ট হয়েছে, দোকান তো পুরো ভস্মীভূত হয়ে গেছে। ওদেরও প্রত্যেকের চার পাঁচ লক্ষ করে ক্ষতি হয়েছে। আর যে দোকানটা কাজ হয়েছিল তার কোনো আসবাবপত্র বাদে কোনো মাল ছিল না।
আপনার নাম?
আমার নাম কমল আদক।
মার্কেট কমিটির কোনো?
মার্কেট কমিটি, আমি পাশের মার্কেট কমিটির সেক্রেটারি।